আসসালামু আলাইকুম। আপনারা এখন যে কথাগুলো আমি বলবো সেগুলো শোনার পর হয়তো বলবেন যে ভাই এখন দেশের মধ্যে কি পরিস্থিতি চলতেছে, আপনি এইসব কথা নিয়ে আসছেন। আপনারা কি জুনিয়র সাকিবের কথা মনে আছে, যার গোপনাঙ্গ শিখা তার স্ত্রী অর্ধেক হাতে রাখছে অর্ধেক শেষ, মনে কি আছে? হ্যাঁ, আমি জুনিয়র সাকিবের কথাই বলছি, যে হুবাহুব সাকিব সাকিব খানের কণ্ঠে সে কথা বলতে পারত, হুবাহুব কণ্ঠে আর কি। তো বিগত কথাগুলো হয়তো আপনারা ভুলে গেছেন, একটু মনে করে দিচ্ছি। একদিন রাতে জুনিয়র সাকিব একটু মাস্তি মজা করতেছে, জুনিয়র সাকিবের স্ত্রী শিখা পানীয় জাত পানীয় দ্রব্যের সাথে কি মিশিয়ে তাকে খাওয়াই দেয়, অচেতন হয়ে যে ঘুমিয়ে পড়ে যায়। তারপর শিখা দাঁড়ালো দিয়ে তার গোপনাঙ্গ জুনিয়র সাকিবের অর্ধেক হাতে নিয়ে নেয়। সে ঘুম, জুনিয়র সাকিব ঘুম থেকে উঠে যে দেখে যে এই অবস্থা। তারপর সে থানা যায়, হসপিটালে যায়, থানা পুলিশ এসে দেখে যে শিখার হাতে এখনো সেটি আছে অর্ধেক। এখন সে রাস্তায় নেমে এসেছে। এতদিন চিকিৎসা ছিলেন, সে এখন উন্নত চিকিৎসার জন্য ইন্ডিয়া যাবে, ভারতে যাবে। এতদিন কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে সেই বিভিন্ন ঝামেলার কারণে যেতে পারেনি, কিন্তু তার কাছে টাকাও নেই। এবার সে ফেস ক্লাবে এসে সবার কাছে সাহায্য চাচ্ছে। সে বলতেছে, বিগত তো আমি আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়ার সাথে জড়িত, আমার অপকর্ম আপনারা হয়তো পান নাই। না ভাই, আপনি অপকর্ম পাই নাই, জাস্ট সংক্ষিপ্ত সবাইকে জানিয়ে দিচ্ছি। তিনটি বিয়ে, শিকারও তিনটা আর জুনিয়র সাকিবেরও তিনটা বিয়ে, বাকিটা হয়তো আপনার বুঝে যান। তুমি এই মেয়ের সাথে সম্পর্ক রাখবা না, কিছুদিন পর জেলে যাও, এরপর এখন অনেকে বলবেন ভাই এই অবস্থা তার ঠাট্টা মস্কারি করছে। না ভাই, যেটা সত্য সেটাই বলছি। জুনিয়র শিখা আগেও দুইটা বিয়ে করেছে, এটা সহ তিনটা। জুনিয়র সাকিব আগেও দুইটা বিয়ে করছে, এটা সহ তিনটা। তো যাই হোক, সেই ফেস ক্লাবের সামনে এসে এখন সাহায্য, সবার কাছে সাহায্য চাচ্ছে। ভারতের যারা চিকিৎসক আছেন তারা বলেছে যে এটা অতি দ্রুত মানে জোড়া লাগাতে হবে, আপনি যদি আসেন চিকিৎসা অতি দ্রুত নেওয়া দরকার, তা না হলে, কারণ জুনিয়র সাকিব, আমি বাংলাদেশে এটা কোনোভাবেই আশা করি না, কাম্য নয় যে আপনি সাথে বোঝাপড়া হয় না, ছাড়াছাড়ির একটা বিষয় আছে, তাই বলে একজন মানুষকে এভাবে সে বেঁচে থেকে তো কি বলবো, এটা কোনোভাবেই উচিত নয়। আপনি যে শিখা যে কাজটি করেছে, যে একজন মানুষের জীবনের সাথে আপনি খেলা করলেন, ঠাট্টা মস্কারি একটা জিনিস, আর এটা তো পুরাই লাইফ শেষ। যাই হোক, এই জুনিয়র সাকিবের পাশে আপনারা সকলে দাঁড়ানোর জন্য সে অনুরোধ করেছেন। এখন আপনাদের বিবেচনা বিষয়। আপনারা যারা ভিডিওটা দেখছেন, জুনিয়র সাকিবের যারা ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। জুনিয়র পাশে সবাই দাঁড়ানোর জন্য সে আহ্বান করেছে, অনুরোধ করেছে। টাকা পয়সার ব্যাপার আছে। সে আরও বলেছে যে তার যে চ্যানেলটি আছে ইউটিউব থেকে, ফেসবুক পেজ থেকে যা যা ইনকাম করতো, তার মা অসুস্থ, সেই টাকা দিয়ে তার সংসার চলতো, তার মা চিকিৎসা চলতো, এবং কি তার ভাই বোন পড়াশোনা খরচ চালাতো। এখন তো কিছুই হচ্ছে না, খুব বাজে অবস্থায় দিন কাটাচ্ছেন সবাই। তো যাই হোক, পরিশেষে একটি কথাই বলবো, যারা জুনিয়র সাকিবকে চেনেন তার পাশে দাঁড়াবেন। আর সমাজে বা কোনো মেয়ের কাছ থেকে আমরা এই ধরনের আশা করি না, এই ধরনের কেউ কাজ করবেন না। ধন্যবাদ সকলকে।